শুভ সকাল, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাদ আয়াত বিশ। তারা এমন লোক যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা করা করে ও প্রতিজ্ঞা ভঙ্গ করে না, আর যারা আল্লাহর নির্দেশ মতো সম্পর্ক বজায় রাখে, আর যারা তাদের রবকে ভয় করে এবং ভয় করে পরকালের কঠোর হিসাবকে, আর যারা তাদের রবের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য অবলম্বন করে, নামাজ কায়েম করে, আমার প্রদত্ত রিজিক জীবিকা থেকে গোপনে ও প্রকাশ্য ব্যয় করে এবং ভালো দিয়ে মন্দ দাঁড়ায় তাড়ায় ভালো দিয়ে মন্দ তাড়ায়, এদের জন্য রয়েছে পরকালে শুভ পরিণাম, স্থায়ী জান্নাত, যাতে প্রবেশ করবে তারা এবং তাদের পুণ্যবান পিতা-মাতা, তাদের পতি পত্নী ও সন্তানেরা। ফেরেশতারা তাদের কাছে প্রত্যেক দ্বার দিয়ে, ধৈর্যের কারণে তোমার প্রতি অনাবিল শাস্তি বর্ষিত হোক, এ পরিণাম কত সুন্দর। আর যারা আল্লাহর সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞা করার পর তা ভঙ্গ করে, সম্পর্ক বজায় রাখা সম্পর্কে আল্লাহর নির্দেশ ছিন্ন করে আর বিপর্যয় সৃষ্টি করে বেড়ায় জমিনে, তাদের জন্য রয়েছে অভিশাপ ও তাদের জন্য রয়েছে নিকৃষ্ট ঘর। আল্লাহ যাকে ইচ্ছা পর্যাপ্ত রিজিক প্রদান করেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন। কিন্তু এরা পার্থিব জীবনে সুখী, অথচ ইহকাল তো পরকালের তুলনায় অতি সামান্য ভোগ সামগ্রী মাত্র। কাফেরদের বলে তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন? আপনি বলুন, নিশ্চয়ই যাকে ইচ্ছে আল্লাহ বিভ্রান্ত করেন, তার দিকে রুজুকারীকে সুপথ প্রদর্শন করেন। তারা ওই লোক যারা ঈমান এনেছে, আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণে মন প্রশান্ত হয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে সুখবর ও উত্তম স্থান। এভাবে আমি আপনাকে এমন এক জাতির কাছে প্রেরণ করেছি যার আগে বহু জাতি গত হয়ে গিয়েছে, এজন্য যে আপনাকে যা করি তা যেন তাদেরকে শোনান। তারা রহমান রহমানকে অস্বীকার করে। বলুন, তিনি রব, তিনি ছাড়া কোনো ইলাহি নেই, তারই উপর নির্ভর করি, তারই কাছে প্রত্যাবর্তন। যদি কোরআন দ্বারা পাহাড় স্থানান্তর করা যেত, যা জমিনকে টুকরা করা যেত বা মৃত কথা বলতো, তবুও তারা ঈমান আনত না। বরং সকল ক্ষমতা আল্লাহরই। তবে কি যারা ঈমান এনেছে তাদের প্রত্যয় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হেদায়েতের পথ দেখাতে পারেন, আর যারা কুফরি করেছে তাদের কৃতকর্মের কারণে তাদের বিপর্যয় হতে পারে।
থাকবে না, বাড়ির আশেপাশে বিপদ আপতিত হবে যতক্ষণ না আল্লাহর ওয়াদা এসে পড়ে। আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করেন না। আর বহু রাসূলের প্রতি বিদ্রুপ করা হয়েছে যারা আপনার পূর্বে গত হয়েছে। কাফেরদেরকে অবকাশ দিলাম, তারপর ধরলাম, আমার শাস্তি কেমন ছিল। এত সত্ত্বেও যিনি প্রত্যেকের কর্মের পর্যবেক্ষক, তিনি কি তাদের অক্ষম ইলাহ তুল্য? তারা আল্লাহর সাথে বহু শরীক করেছে। বলুন, তাদের নাম বলো। তোমরা কি তাকে এরূপ খবর দিয়েছ যা জমিনে তার অজানা বা যা বাহ্যিক কথা বরং শোভনীয় করা হয়েছে? কাফেরদের চক্রান্ত এবং তারা বাধা পায় সৎ পথ থেকে। আল্লাহ ভ্রান্ত করলে পথ দেখানোর আর কেউ নেই। দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে শাস্তি, আর পরকালে রয়েছে আরও কঠোর শাস্তি। তাদের জন্য কোনো রক্ষাকারী নেই আল্লাহর আযাব হতে। মুত্তাকিদের জান্নাত প্রদানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ওর অবস্থা হলো তার পাশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তার ফল ও ছায়া স্থায়ী। এটাই মুত্তাকিদের কর্মের পরিণাম ফল, কাফেরদের কর্মের পরিণাম আগুন। আমি যাদেরকে কিতাব দিলাম তারা আপনার প্রতি অবধারিত নিয়ে খুশি, তবে কেউ কেউ এর কোনো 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 অংশ অস্বীকার করে থাকে। বলুন, আমি আল্লাহর ইবাদত আদিষ্ট, আমি কাউকে তার শরীক সাব্যস্ত করি না। আমি এর প্রতি ডাকি এবং তারই কাছে প্রত্যাবর্তন করব। এভাবে তা আরবি বিধানরূপে নাজিল করলাম। জ্ঞান আসার পরেও আপনি তাদের ইচ্ছার অনুকরণ করলে আল্লাহর বিরুদ্ধে আপনাকে সাহায্যকারী ও বাঁচাবার কেউ নেই। আপনার পূর্বে বহু রাসূল প্রেরণ করেছি এবং তাদেরকেও স্ত্রী ও সন্তান প্রদান করেছি। আল্লাহর অনুমতি ছাড়া কোনো রাসূল কোনো নিদর্শন আনতে পারে না। প্রত্যেক কাল প্রত্যেক কালের জন্য লিখিত বিধান রয়েছে। আল্লাহ ইচ্ছে মতো বিলুপ্ত করেন ও ঠিক রাখেন। কাছেই রয়েছে মূল গ্রন্থ। আর তাদেরকে আমি যে ওয়াদা প্রদান করেছি তার কিছু যদি আপনাকেও দেখাই বা আপনাকে যদি মৃত দিই, তবে আপনাদের দায়িত্ব শুধু প্রচার করা আর আমার কর্তব্য হলো হিসাব নেওয়া। তারা কি এটা দেখে না, ভূভাগকে চতুর্দিক হতে সংকুচিত করে এনেছি। আল্লাহর নির্দেশ দেন, তার নির্দেশ রোধ করার কেউই নেই।
প্রত্যেক নবীর প্রতি তার মাতৃভাষার কিতাব নাজিল করেছে। কাজেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা আরবি হওয়ার কোরআন কোরআনও আরবি ভাষায় নাজিল হয়েছে। তাছাড়া আরবি ভাষার শব্দ সম্ভবত ভাষা অলঙ্কারের দিক দিয়ে সমস্ত অন্য কোনো ভাষা যার সমকক্ষ নয়। কাফেরেরা বলতেছিল যে তিনি কেমন নবী যিনি সংসার করেছেন, স্ত্রী সন্তানাদির সাথে সম্পর্ক আছে। এর জবাবে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেন।
মাযরাত।